আল আওয়ামিলুল লাফজিয়াতু,
العوامل اللفظية،
আল আওয়ামিলুল মা'নাবিয়াতু।
العوامل المعنوية،
লাফজিয়াতুন,
لفظية،
মা'নাবিয়াতুন,
معنوية،
মা'নাবিয়াতুন।
معنوية.
শাব্দিক আমিল,
শাব্দিক আমিল,
অর্থগত, জন্মগত বা কল্পিত আমিল।
অর্থগত, জন্মগত আমিল।
আমরা আমিল মানে কি জানি? আমিল মানে হচ্ছে জামা পরানো। আরবি ভাষায় জামা পরায় জবর জের পেশ জজম যে দেয় তাকে বলা হয় আমিল, মানে কর্মচারী। আমিল মানে যে জবর জের পেশ দেয়, যে রফা নসব জের বা যার দেয় তাকে আমিল বলা হয়। আর যে জামা পরে তার নাম কি? মামুল, তাই না? তো আমিলের প্রকার আমরা জানবো। কি জানবো? আমরা নাওমিনের মধ্যে পড়েছি হরফে জার, হরফে মুশাব্বাবিল ফেল, মা ওয়ালা, আল মুশাব্বাতানি বিলাইসা, হরুফুন নিদা, লাইনা ফি জিন্স, লাল্লাতি লিনাফিল জিনসি, আল্লান কাইজান, লাম লাম্মা লামে আমল লাইনাহি শারতিয়া। এগুলো আমরা জেনেছি। তো এগুলো প্রকার করছে যে কারা কারা জামা পরাবে। তো আমরা জানি জামা পরাতে পারে ফেল, জামা পরাতে পারে ফেল আমল করতে পারে, হিসিম আমল করতে পারে, আর হরফ আমল করতে পারে। তাহলে আমেল কারা কারা? ফেল, ইসিম, হরফ। তো পৃথিবীতে তো আরবি ভাষায় সমস্ত শব্দই তিন প্রকার হয়, সেটা ফেল না হয় সেটা ইসিম না হয় সেটা হরফ। তাহলে এরা আমল করতে পারে, এরা জামা পরাতে পারে। সর্বমোট চারটা হালত: হালাতুল নাসবি, হালাতুল জাররি, হালাতুল কাসরি বা হালাতুল জাম্মি, আর একটা হচ্ছে হালাতুল জাজমি, তাই না? আর এই চারটার তিনটার দুটা করে, মানে হরফ দিয়েও হতে পারে, আবার হরকত দিয়েও হতে পারে। তাহলে জবর, জের, পেশ আর জজম চার। আর জবরের জন্ম আলিফ থেকে, তাহলে আলিফ দ্বারাও হবে, যেটা হরুফ বিল মানে আরব বিল হরুফ আমরা পড়েছি এর আগে, তাই না? তার মানে আলিফ দ্বারা হতে পারে, ওয়াও দ্বারা হতে পারে, ইয়া দ্বারা হতে পারে। তাহলে আলিফ, ওয়াও, ইয়া, আর হচ্ছে জবর, জের, পেশ, আর হচ্ছে জজম। পৃথিবীতে সর্বমোট জামার হালত, এই যে জামার অবস্থা, সেটা হচ্ছে সাতটি।
চারটা হালতে সাতটা জামার রূপ, সর্বমোট কয়টি? সাতটি। তো এই সাতটা মানে জবর জের পেশ দিবে, সাতটা জামা পরাবে, তার নাম হচ্ছে কি? আমেল। এই আমেলটার এখন প্রকার, কিছু আমেল সরাসরি দেখা যায় আরবি ভাষায়, আর কিছু আমেল দেখা যায় না। আলহামদু, তাহলে আলহামদু নাহু তো শেষ অক্ষর আলোচনা করবে, তাহলে আলহামদুর দালের উপরে পেশ দিলেন, কে দিল? আলহামদু শব্দের আগে তো কেউ নেই। আল্লাহু খালিকুনা, আল্লাহুতে পেশ কে দিল? আল্লাহর আগে তো কেউ নেই। আমরা তো এতদিন পড়ছিলাম বাও তাও কাপলাম ওয়াও মুনজু মুসকলা রুব্বা white, please go to my office ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে কি বলবো যে বাও তাও কাপলাম ওয়াও মুনজু মুসকলা, এগুলো আমরা সরাসরি দেখতে পেয়েছি যে শব্দের আগে এসেছে, এসিমের আগে এসে এসিমের শেষে জের দিয়েছে। তো আল বিসমিল্লাহ, আচ্ছা আলহামদুকে পেশকে দিল, আমরা তো কাউকে দেখতে পাচ্ছি না আলহামদু শব্দের আগে। আল্লাহু বলছি আমরা, আমরা তো কেউ বলি না আল্লাহ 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 বলি কেউ কোনোদিন? জিকির করি আল্লাহি আল্লাহি বলি কেউ কোনোদিন? সবসময় আমরা বলি আল্লাহু আকবার। তো আল্লাহুতে পেশকে দিল, দেখা যাচ্ছে না তো এখানে। তার মানে বোঝা যাচ্ছে জবর জের পেশ দিচ্ছে দুই ভাবে। একটা হচ্ছে সরাসরি শাব্দিক শব্দ দেখা যায়, শব্দ দেখা যায় বা গোপন থাকে, এটা দুভাবে এটা আসতে পারে। আর একটা হচ্ছে কোনো শব্দ থাকে না, তাকে আপনারা কি বলেন? বলেন যে মুবতাদা আর খালিকু মুজাফ, নুন হচ্ছে মুদাফিলাই, মুজাফ মুদাফিলাই মিলা খবর, এটা বলেন না আপনারা? তাহলে দেখেন এই মুবতাদা আর খবরের আগে কোনো আমেল আমরা দেখতে পাচ্ছি না, তাহলে এটা হচ্ছে অর্থগত আমরা দিচ্ছি, এটা জন্মগত দিচ্ছি। আরবি ভাষা এভাবেই পড়তে হয়, তাহলে এটা জন্মগত আমরা দিচ্ছি। এটা আমরা কল্পনা করে নিয়েছি যে আরবি ভাষার প্রথম শব্দ বা যে কোনো একক শব্দ কোনোদিন জবর হতে পারে না, কেউ না কেউ দিতে হবে। তাহলে জবর আর জের যদি দেয় তাহলে বাকি থাকে পেশ। তাহলে সমস্ত পৃথিবীর সকল শব্দের প্রকৃত অবস্থা রূপ, জন্মগত রূপ হচ্ছে পেশ বিশিষ্ট হবে। আমি কি বুঝাতে পারলাম? তাহলে আমিলটা দুই প্রকার, এই জন্য আমরা লিখব, বলেন আল আওয়ামিলুল লাফজিয়াতু,
আল আওয়ামিলুল লাফজিয়াতু শাব্দিক আমল,
শাব্দিক আমল, দেখা যায় এমন শব্দ
দেখা যায় এমন শব্দ
যে জামা পরায়
যে জামা পরায়
অথবা গোপন থাকে,
অথবা গোপন থাকে।
কিন্তু শব্দটা কি থাকে? গোপন থাকে, তারপরে আমল করে, তাই না? আনটা যেমন গোপন থাকে, ঠিক এরকম যেমন এটা আওয়ামিলুল লফজিয়া, শাব্দিক আমল হরফের মধ্যে হতে পারে। তাহলে হরফ পাঁচ প্রকার হরফ কি করে? আমল করে। পাঁচ প্রকার হরফ ইসিমের মধ্যে আমল করে, ফেলের মধ্যে আমল করতে পারে। তাহলে দেখেন আপনারা পড়েছেন ইসিমের মধ্যে আমলকারী হরফ পাঁচ প্রকার, আর ফেলের মধ্যে আমলকারী হরফ হচ্ছে দুই প্রকার বা দুই দুই টি দিলে ভুল হবে প্রকার আর কি। যেমন হরফে জার এসিমের আগে এসে এসিমের শেষে জের দেয়, বাও তাও কাফলাম ওয়াও মনজুম মুসলা, হরফে মুশাব্বাবিল ফেল ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা আল্লাহ মায়ে কাফা, যেটা আপনাদেরকে বলে দিয়েছি, তাই না? তারপরে আবার মা ওয়ালা মুশাব্বাতানি বিলাইসা আল্লাহ লিনাফিল জিন্স, এগুলো এসিমের আগে এসে এসিমকে জবর জের পেশ দিবে, আর হরুফুন নিদা, তাই না? আর এবারে ফেলের মধ্যে দেখেন দুই প্রকার কিভাবে, যেগুলো ফেল ফেলে মোজারেকে কি করবে? নসব দিবে, আন লান কাই, আর যেগুলো ফেল ফেলে মোজারেকে জজম দিবে, লাম লাম্মা লামে আমল লায়ে নাই। এই তো হয়ে গেল। Good good good. এখন ফেলে ফেল আমল করে, পৃথিবীর সকল ফেল কিভাবে আমল করে ছবির মাধ্যমে, নকশার মাধ্যমে আপনারা জেনেছেন, আলহামদুলিল্লাহ। ফেল যদি মোতাদ্দি হয় তাহলে মাফুলে বি কে কি দিবে? জবর দিবে, এবং ছয়টি এসিমকে আপনারা পড়েননি হালাতুন নাসব কারা, ছয়টা এসিম আর ছয়টা মাফুল আর হচ্ছে দুটা এসিম, এইগুলোকে ফেল কি দিবে? জবর দিবে। আর ফেল তার ফাইলকে কি দিবে? পেশ দিবে। কুল্লু ফাইলিন মারফুন কুল্লু মানসুবিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল ইসিম মাম্মা আইনা মাতা আই আন্না ইজমা হাইসুমা মাহমা, ফেলে মুজারেকে দুই ফেলে মোজারেকে জজম দেওয়ার ক্ষমতা রাখে। আসমায়ে শর্তিয়া বিমানা ইন, ইনের অর্থে এসিম গুলো নয়টি, ইনের অর্থে এসিম গুলো নয়টি। মাম্মা আইনা মাতা আই আন্না ইজমা হাইসুমা মাহমা, তাহলে এগুলো এসিমও শর্ত সাপেক্ষে আমল করতে পারে। তাহলে আমরা শেষ করে ফেলে দিলাম। এগুলো দেখা যায় আমল। আর এগুলো সর্বমোট আমরা যে বই পড়ছি তিনি একশোটা উল্লেখ করেছেন, আমি একশো বারো পর্যন্ত গিয়েছি, আরো অনেক ধরলে ধরতে পারবো। তো এরপরে এবারে মানবী আসে। মানো মানান মানে কি? অর্থগত না? তাহলে জন্মগত অর্থগত, যার আগে কোনো শব্দ দেখা যায় না, আমল থাকে না। তো এখন এটা নিয়ে বলবে যে মুবতাদা আমল করেছে খবরের উপরে, খবর আমল করেছে মুবতাদার উপরে, এরকম কথা বলবে। আবার কেউ বলেছে যে না না কেউ আমল করেনি, এটা জন্মগত, যেমন আমি বলে থাকি। আসলে এটা মুবতাদা খবর, এটা এমন একটা সম্পৃক্ত যে আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ জানতে পারবো এগুলো বিষয়। তাহলে আজকে আমরা জানলাম যে জামা পরাবে, যে জামা পরাবে তারা কয়জন? কি কি
ফেল
জামা পরাবে মানে কি? আরবি ভাষায় জামা পরাবে মানে জবর, তার মানে ইরাব বিল হরকত আর ইরাব বিল হুরুফ, ছয়টা আর একটা হালাতুল জাজমি। তাহলে এই ছয় আর একটা হচ্ছে সাতটা পৃথিবীতে জামা আছে। সাতটা পৃথিবীতে কি আছে? জামা আছে। এই জামাগুলো কারা কারা পরাতে পারে? ফেল, ইসিম, হরফ। এই যে যেমন এগুলো শব্দ দেখা যায়। আর একটা আমল তো এই যে পেশ দেয়, পেশ দেয়, সেটা কে দেয়? সেটা কে দেয়? আমরা তো দেখতে পাই না। সেটা কে দেয় মূলত? মুবতাদা খবর। তাহলে আমরা বলতে পারি আল্লাহু মুবতাদা। তাহলে আপনি যদি এখন বলেন কে আমল করলো, তাহলে কি বলবো? আমেলে মানবী, মানবী। তাহলে বলেন আল আওয়ামিলুল লাফজিয়াতু, আল আওয়ামিলুল মানবিয়াতু।